উম্মত মানে হলো জাতি, উম্মত মানে হলো দল, উম্মত মানে হলো গোষ্ঠী। এক কথায় উম্মত মানে হলো দল। তাহলে কোরআনে দলের কথা আছে না নাই? স্পষ্ট করে বলতে হবে, কোরআনে দলের কথা আছে না নাই? তাহলে আল্লাহ বললেন কোরআনে দলের কথা। আপনারা যদি বলেন যে কি বলে ইসলামের সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, রাজনীতির সঙ্গে কোরআনের কোনো সম্পর্ক নাই, আমরা বুঝবো আপনারা ভুল ভাল ব্যাখ্যা করতেছেন। আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা দল থাকবে। তাহলে দলের কথা কোরআনে আছে না নাই? তাহলে দলের কথা যদি কোরআনে থাকে, আমরা দল করলে সমস্যা কোথায়? রামপন্থীরা বামপন্থীরা দল করতে পারবে, হুজুররা দল করতে পারবে না। ইয়ে ফতোয়া যারা দেয় বুঝতে হবে ওদের শরীরে এখনো আবু জেহেলের রক্ত আছে। কি কায়দায় কয় কোরআনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই? ও ব্যক্তি সূরা ফাতিহাও সহি করে পড়তে পারে বলে মনে হয় না। যে ব্যক্তি আলহামদুলিল্লাহ সহি করে পড়তে পারে না, তার কাছ থেকে ফতোয়া নিতে হবে যে কোরআনে রাজনীতির কোনো সম্পর্ক আছে কিনা। আপনি আপনার দল নিয়ে থাকেন, ইসলাম ইসলামী দল নিয়ে থাকুক। কাঠি দেওয়া দাবি করেন না, কাঠি দিলে সবার ক্ষতি। কথা বলেন, কথা বলেন। তাহলে কোরআনে দলের কথা আছে না নাই? সে দল কিন্তু কোন দলের নাম ধরে বলি নাই, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলামের কথা বলে নাই। তাহলে কোরআনে দলের কথা যদি থাকে, আমরা দল করতে পারবো কি পারবো না? আপনি যে কোনো দল করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু দল করা কি ফরজ, আবার দল করা হারাম। এইবার আসুন, যে কোনো একটা দল করতে গেলে কয়টা জিনিস লাগবে? একটা দল করতে গেলে চারটা জিনিস লাগবে। চারটা জিনিস ছাড়া দল করা, খুব ভালো করে বলবেন, সময় কম। চারটে জিনিস ছাড়া দল করা যাবে না। এবার আসুন, যেই দলই করুক আপনার দলের একটা নাম লাগবে। দলের একটা নাম লাগবে না? এই কথা বলেন না কেন? দলের একটা নাম লাগবে না? নাম নিলেই তো বোঝা যায় আপনি কোন দলের লোক। তাহলে দলের একটা নাম লাগবে। তাহলে দল করতে গেলে কয়টা জিনিস? সবাই মিলে বলুন কয়টা জিনিস? আল্লাহ বললেন তোমাদের দল করতে হবে, বা আল্লাহর রসুল বলতেছেন দল করতে গেলে কয়টা জিনিস? এক নম্বর, দল করতে গেলে দলের একটা নাম লাগবে। এবার আপনি আমি এখানে একটা দলের লোক, আপনার দল করি, যে কোনো লোক একটা দল করে, বলুন তো আপনার দলের নাম কি? দলের নাম কি? না, তাহলে তো রফিকুল ভাই সাহেব দিয়ে চলে গেল।
কোরআন তো ওনার জন্য নাযিল হয়নি, ওনার জন্য নাযিল হয়েছে। কোরআন কি আমার জন্য নাযিল হয়েছে? তাহলে যদি বলেন জামাত ইসলাম, তাহলে তো খান সাহেবের দিক চলে গেল। আমি তো খান সাহেবের দল করার জন্য আসিনি, আমাকে এখানে ডেকে নিয়ে আসছেন কি বলার জন্য? এই কথা বলেন কি বলার জন্য? সুতরাং কোরআন থেকে কথা হবে। আমি খান সাহেবের পক্ষে কথা বললে তো আপনারা মেনে নেবেন না। খান সাহেব যখন কথা বলবে খান সাহেবের পক্ষে কথা বলবে, আমি যখন কথা বলবো কোরআন থেকে কথা বলবো। কথা বোঝেন নাই? কথা বোঝেন নাই? এখন এই কথা বলতে গিয়ে যদি খান সাহেবের দিকে চলে যায়, আমার ঠেকানোর কোনো লাইন নেই। আবার এই কথা বলতে গিয়ে যদি আমলিগের বিরুদ্ধে চলে যায়, আমার ওখানেও ঠেকানোর কোনো লাইন নেই। কারণ চাঁদা তুলে হুজুর ডেকে নিয়ে আসছেন, হুজুর বলবে কোরআনের কথা। এখন কোরআনের কথা বলতে গিয়ে যে আমলিগের বিরুদ্ধে চলে যায়, তাহলে আমি ঠেকাবো কি করে? কথা ক্লিয়ার? এই লোকগুলো কি ইটপেট কেলনে দাঁড়িয়ে আছে? ভিতরে আসলে কি সমস্যা ছিল? এত দরকার নেই, থাক। যেখানে যা শুনলেই ভালো, না আসুক শুনুক তো, শুনলি লাভ। তাহলে দল করতে গেলে দলের একটা নাম লাগবে। কেউ বলেছেন ইসলাম, কেউ বলেছেন জামাত ইসলাম। আমি যদি বলি দলের নাম আওয়ামী লীগ, কেন আপনি বললি হবে, আমারটা হবে না কেন? তাহলে আপনি বললেন কেন? ব্যাস লাগছে। এই জন্য কারোর পক্ষে না যেয়ে বলি দলের নাম আল্লাহ নিজে রেখেছেন, তোমার দলের নাম হলো উম্মত। আল্লাহ নাম রাখিনি, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন। তাহলে আল্লাহ আপনার নাম রেখেছে কি? তাহলে আপনার আমাদের পরিচয়, আমরা কার উম্মত? রসুলের উম্মত। কার উম্মত? আরো জোরে বলেন কার উম্মত? আরো জোরে বলেন কার উম্মত? এক নম্বর পরিচয় শেষ। দুই নম্বর, দল করতে গেলে একটা নেতা লাগবে। নেতা ছাড়া দল করা যায় না। নেতা ছাড়া দল করা যায়? আরো জোরে বলেন, নেতা ছাড়া দল করা যায়? তাহলে দল করতে গেলে একজন নেতা লাগবে। আপনার আমার নেতার নাম কি? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে যদি আপনি আমি রসুলের উম্মত হই, আপনার আমার নেতা যদি নবী হয়, তাহলে নবীর পক্ষে স্লোগান হবে, কোন নেতার পক্ষে স্লোগান হবে না। তাহলে তোমার নেতা আমার নেতা, সবাই মিলে বলেন তোমার নেতা আমার নেতা রসুল, আমরা সবাই রসুল সেনা। বলেন বলেন বলেন, আমরা সবাই রসুল সেনা। আরো জোরে বলেন, আমরা সবাই রসুল সেনা। বদরের হাতিয়ার, এই কথা বলেন, বদরের হাতিয়ার। এই স্লোগান আপনার মুখ দিয়ে হবে যদি আপনি রসুলের উম্মত হন, আর রসুল যদি আপনার নেতা হয়। এখন আমরা স্লোগান দিচ্ছি ৭১-এর হাতিয়ার।
আমরা সবাই স্লোগান দিচ্ছি, আমরা সবাই মুজিব সেনা। এই কথা বলেন না কেন? আমরা সবাই মুজিব সেনা। একাত্তরের রাজা, একাত্তরের না, একাত্তরের হাতিয়ার গর্জে ওঠো আর একবার। যদি আপনি মুজিবের পক্ষে স্লোগান দেন, লাভ না ক্ষতি আমি কোরআন দিয়ে বুঝাই। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের দিন সকল নেতা সহ অনুসারীদের ডাকা হবে। আপনি মুজিবারের পক্ষে স্লোগান দেন, আমার কোনো দুঃখ নাই, কিন্তু সাদা কাগজে লিখে রাখেন, মুজিবার যদি জান্নাতে যায় আপনি জান্নাতি, আর মুজিবার যদি জাহান্নামে যায়, মুজিবারের পক্ষে স্লোগান দিয়েছেন, আপনাকেও জাহান্নামে যাওয়া লাগবে। রসুল বলেছেন, মান তাসাব্বা বিকৌমিন ফাহুয়া মিনহু, যেই জাতির যেই গোষ্ঠীর সঙ্গে যেই জাতির যেই গোষ্ঠীর ওঠা বসা, কিয়ামতের দিন সেই জাতি সেই গোষ্ঠীর সঙ্গে হয় জান্নাত নাই জাহান্নাম। এবার বাংলাদেশে কে জান্নাতি দল কে জাহান্নামী দল এটা আমি বলবো না, কারণ দলের কথা বলার জন্য আমি শুনাই। তাহলে আপনার আমার স্লোগান থাকবে, আপনার আমার নেতার নাম কি? সবাই মিলে বলেন, আপনার আমার নেতার নাম কি? যারা ধর্ম আর কোরআন আলাদা করে চলতে চায় এরা মোহাম্মদের দলের লোক নয়। নেতা বলেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেনাপতি ছিলেন, কথাটা কি ঠিক? আল্লাহ রসুল রাষ্ট্রপতি ছিলেন, কথাটা কি ঠিক? আল্লাহ রসুল বিচারপতি ছিলেন, কথাটা কি ঠিক? তাহলে আমার নেতা যদি রাষ্ট্রপতি থাকতে পারে, তাহলে নেতার উত্তরসূরিরা বাংলাদেশের রাষ্ট্রপতি হবে। এতে যারা বাধা দেয় এরাই হলো আল্লাহ এবং রসুলের বিরোধী। এই পৃথিবীতে যত মানুষ আছে, এই মানুষদের ভিতরে সর্বশ্রেষ্ঠ যে মানুষ তার নাম কি? সবাই মিলে বলুন, তার নাম কি? মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পৃথিবীতে যত ধর্মগ্রন্থ এসেছে, বলুন তো এই ধর্মগ্রন্থের ভিতরে সর্বোচ্চ সবচেয়ে সম্মানিত দামি নির্ভেজাল ধর্মগ্রন্থের নাম কি? আরো জোরে বলেন, নির্ভেজাল ধর্মগ্রন্থের নাম কি? তাহলে আল্লাহ সবার ওপরে, তিনি আমার রব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার শ্রেষ্ঠ, তিনি আমার নবী। প্রতিটা ধর্মগ্রন্থের উপরে আমার ধর্মগ্রন্থ শ্রেষ্ঠ। সুতরাং আল্লাহ শ্রেষ্ঠ, নবী শ্রেষ্ঠ, কোরআন শ্রেষ্ঠ। আর এই মাহফিল শোনার জন্য বসেছে যারা, লিখে রাখুন, পৃথিবীতে বর্তমান উল্লাপাড়ার ভিতরে আপনাদের চাইতে শ্রেষ্ঠ মানুষ আর এই সমাজে কেউ নাই।
কারণ আপনারা কি শোনার জন্য বসেছেন? যদি সাদা কাগজ আর কলম থাকে আপনারা লিখে রাখেন, এখন যারা এখানে বসে আছেন সব লোকগুলো আল্লাহর জান্নাতি। আপনারা যারা এখানে আছেন সবাই জান্নাতি, নারীরাও জান্নাতি, পুরুষেরাও জান্নাতি। যদি এখান থেকে বেরিয়ে গিয়ে বিড়িয়ে টানেন ওটা আমার দোষ না। এখান থেকে বেরিয়ে যদি বেনামাজি হন ওটা আমার দোষ নয়। এখান থেকে বেরিয়ে যদি গাঁজা খান ওটা আমার দোষ নয়। কিন্তু এখন যারা এখানে বসে আছেন আল্লাহর রসুলের ভাষায় আপনারা কি? জোরে বলেন আপনারা কি? এই জান্নাতের বাগানে, এই জান্নাতে অনেকে থাকতে মন চাচ্ছেন, এই জন্য ওনারা সব অন্যদিকে আছে। আচ্ছা, ওই লোকগুলো জান্নাতে আসলে সমস্যা কি? আল্লাহর জান্নাতের কি জায়গা কম হয়ে যাবে? ওরা মনে আল্লাহর সঙ্গে হিংসা করতেছে যে আল্লাহর জান্নাতে আমরা যাব না। নারীরা যারা দূরে আছেন বসেন আপনাদের নির্দিষ্ট জায়গায়, যারা দূরে আছেন মেহেরবানি করে বসুন। এই জায়গাটা একটু বসার জায়গা করে দিলে মনে হয় ভালো হতো, ছায়া রোদ লাগতেছে, মানুষ বসতে পারছে না। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে জান্নাতের এই বাগানে কবুল করুন, সকলে মিলে বলুন আমিন। আপনারা কতক্ষণ থাকবেন? হ্যাঁ, ইনশাল্লাহ যতক্ষণ আমি থাকবো তা নয়। আমাদের দিনের বেলার সবচেয়ে বড় শত্রু হলো মুয়াজ্জিন। দিনের বেলায় সবচেয়ে বড় শত্রু হলো মুয়াজ্জিন। কেবল একটু গোসাই গাছাই নিয়ে এসে শুরু করি, অমনি মুয়াজ্জিন কয় আল্লাহু আকবার আল্লাহু আকবার। কেন মুয়াজ্জিন 2 ঘন্টা পরে আজান দিলে কি হইতো? তা না দিয়েছে আমরা একটু শুরু করি, অমনি মুয়াজ্জিন আল্লাহু আকবার বলে। আচ্ছা বলুন তো, 2 ঘন্টা পরে আজান দেওয়ার সুযোগ মুয়াজ্জিনের আছে? মুয়াজ্জিন নির্ধারিত টাইম হলেই সে আজান দেবে। সুতরাং আমরা নিয়ত করি, আশপাশের মসজিদের আওয়াজ যদি আমাদের কানে না আসে আসরের আজান, তাহলে আমরা সন্ধ্যা পর্যন্ত হজ করব। আর যদি আজান কানে বেশি আসে, যখনই আসবে তখনই শেষ। এখন এবার মুয়াজ্জিনেরা বুঝুক কি করবে। মুয়াজ্জিনেরা তাড়াতাড়ি মাহফিল বন্ধ করবে না দেরি করে বন্ধ করবে না, মুয়াজ্জিনেরা বুঝুক, ওটা আমাদের বোঝাবুঝি নেই। আমাদের দায়িত্ব হলো আজান দিলেই কি বন্ধ। আল্লাহ এতটুক সময় আমাকে কবুল করুক, আপনাকে কবুল করুক, আমাদের কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। বন্ধুগণ, ভূমিকায় মোটেও সময় নেব না, যেহেতু সময় খুব কম। আমি আপনাদের সামনে সূরা আল ইমরানের 104 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত আয়াতের পরেই কথা আল্লাহ বলতেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র আল্লাহ বললেন তোমাদের ভিতর থেকে একটা উম্মত থাকবে। এবার উল্লাপাড়ার মুসলমানেরা বলুন তো, উম্মত মানে কি? وفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولتكن منكم أمة يدعون إلى الخير ويأمرون بالمعروف وينهون عن المنكر وأولئك هم المفلحون. صدق الله المولانا العظيم. قال النبي صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منه، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা, উল্লাপাড়া উপজেলার বেতকান্দি মধ্যপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত বেতকান্দি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হচ্ছে একদিন ব্যাপী দিনের বেলার তাফসিরুল কোরআন মাহফিল 19শে জানুয়ারি 2025 রোজ রবিবার। আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন স্বনামধন্য সম্মানিত সভাপতি অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম, সিমলা ডিগ্রি কলেজ সিরাজগঞ্জ, সহসভাপতি জনাব মোহাম্মদ শামীম রেজা, সভাপতি বাংলাদেশ জামায়াতে ইসলামী পঞ্চকোশী ইউনিয়ন। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, এলাকার মাটি ও মানুষের বন্ধু, সকলের কাছে পরিচিত মুখ, বিশিষ্ট আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার আলহাজ মাওলানা মোহাম্মদ রফিকুল ইসলাম খান, সহকারী সেক্রেটারি জেনারেল বাংলাদেশ জামায়াতে ইসলামী, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, যিনি এতক্ষণ ধরে আপনাদের মাঝে কথা বলেছেন, আল্লাহ পাক তার সম্মান, ইজ্জত এবং মর্যাদা বাড়িয়ে দিক। সকলে মিলে বলুন আমিন। আগামীতে যেন তিনি আরো সম্মানিত হতে পারেন, সম্মানের সর্বোচ্চ শিখরে যেন পৌঁছাতে পারেন, সম্মানের ফুলের মালা যেন আমরা তার গলায় পরিয়ে আমাদের নিজ ঘরের সন্তানকে নিজ ঘরে নিয়ে আসতে পারি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক। সকলে মিলে বলছে আল্লাহুম্মা আমিন। বিশেষ অতিথিবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সম্মানিত আলোচক বৃন্দ, সম্মানিত ভাই পরিচালক, এলাকার বিভিন্ন কুঠির থেকে আগত দিনদার পরেশগার মোত্তাকি মুসলমান ভাই ও বন্ধুগণ, পদ্মায় অবস্থানদাতা শ্রদ্ধাশীলা মা ও বোনেরা, সকলকে নিয়ে আবারও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, যিনি দিনের বেলার হাজারো কর্মব্যস্ততা পিছনে ফেলে রেখে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়তে এই ময়দানে, খোলা ময়দানে বসার তৌফিক আল্লাহ দান করেছেন। এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, যিনি এই পৃথিবীতে ৬৩টা বছর মানুষের কল্যাণের জন্য এই কাজ করেছেন, তিনি এখন কবরে বসে বসে কাঁদতেছেন উম্মতের জন্য, রোজে মহাশরের দিনে কানবেন উম্মতের জন্য। যতক্ষণ পর্যন্ত একটা উম্মত জাহান্নামে থাকবে ততক্ষণ আল্লাহর নবী জান্নাতে যাবে না। সেই দয়ালু নবী, সেই দরদি নবী, সেই মায়া ভরা নবীর নামে দুরুদ আর সালাম সবাই মিলে বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুগণ, বলুন তো, এই পৃথিবীর একমাত্র একাচ্ছত্র রবকে? আল্লাহর উপরে আর কেউ আছে? কথা বলেন, আল্লাহর উপরে আর কেউ আছে?